হ্যাঁ
মাত্র 100 টাকা, 30 টাকায় আগুন দিয়ে দিছি ভাই, খালি 30, খালি 30 ভাই।
এটা 30 টাকা। হ্যাঁ এটা 30 টাকা,
হ্যাঁ ভাই, আজকে দাম খালি 30, 150 টাকা, মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150 টাকা।
দেখছেন ভাই কি মাল ভাই, এটা সিকোয়েন্স প্রিন্ট ভাই, যারা বুঝে তারা নিবে, অরিজিনাল গেজের মাল ভাই।
ওরে ভাই ভাই ধরো ভাই, ভালো আর লাগে না রে ভাই, কি খেলা হইবে রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই আজকে খেলা হবে ভাই, ভাই হাডুডু খেলা হবে ভাই, মালের খেলা হবে ভাই, আজকে খালি মালের খেলা ভাই, আজকে ধামাকা ভাই, বয়সের পোলো শার্ট ভাই।
ধরো ভাই, হাডুডু আর ভালো লাগে না, মালের খেলা। কি কন, কত ভাই?
ভাই দেখছেন মাল কি ভাই, দারুণ মাল ভাই, আজকে খালি খেলা হবে ভাই।
ভাই দেখছি তো, কত ভাই? হ্যাঁ
আগের ভিডিওতে ছিল 80 টাকা ভাই, আজকে ধামাকা খালি 75 টাকা ভাই।
হ্যাঁ 75 নিয়ে যাবেন।
আসবেন দেখে নেবেন ভাই, হ্যাঁ খালি 75 টাকা ভাই। সুপার ভাই, এটি মাল ভাই, দেখছেন, এটা নিম্নে বেচতে পারবে 3000 টাকা, একটা শোরুমে 3000 টাকা বেচতে পারবে।
হ্যাঁ ভাই, এগুলা কি ভাই? ওরে ভাই, হ্যাঁ 3000 টাকা বেচতে পারবে।
হ্যাঁ ভাই, আমরা দিতেছি খালি এই লেভেল টুক মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা ভাই।
কত? মাত্র 150 টাকা।
দেখছেন ভাই কি মাল ভাই, এটা সিকোয়েন্স প্রিন্ট ভাই, যারা বুঝে তারা নিবে, অরিজিনাল গেজের মাল ভাই, অরিজিনাল এক্সপোর্টের ভাই।
ওরে ভাই ভাই এ ভাই, এটা আমি পরমু ভাই।
অবশ্যই ভাই আপনারা পড়াবো ভাই, অস্থির লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি পরমু ভাই, সত্যি ভাই মাল ভাই, এগুলো নিম্নে 3000 টাকা বিক্রি করতে হবে।
ভাই দেখছেন ভাই, দারুন ভাই, মনটা একটা ভাই আমি একটা পইরে হালাই ভাই। দেখছেন ভাই, অবশ্যই মাত্র 3000 টাকা বেচতে পারবে শোরুমে, আমাদের কাছ থেকে 150 টাকা নিয়ে।
সেই সুন্দর কালেকশন ভাই, কালেকশন কি পরিমাণ দেখেন, একবারে পুরো স্টক একটা লডের কালেকশন, হিউজ কালেকশন, কালেকশনের শেষ নাই।
হিউজ ভাই, দেখছেন মালগুলো কি অস্থির মাল ভাই, এইগুলো দেখলাম মনটাকে আমার বললে গাড়া নিয়ে যাই ভাই।
ওরে ভাই অস্থির কালেকশন ভাই। বললো গিয়ে বাবির লেগে অবশ্যই নেবেন, আমি ভিডিও শেষ করে পরে আমি বাবির লেগে দিয়ে দেবো গুছিয়ে গুছিয়ে।
অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ভাই, দেখছেন ভাই কি সুন্দর মাল ভাই।
ওরে ভাই খালি নেবেন আর আসবেন। আচ্ছা তারপরে ভাই
হ্যাঁ ভাই, তারপর ভাই আজকে ধামাকা ভাই।
কি ভাই?
ভাই যারা বাহিরে প্যান্ট বিক্রি করে, হ্যাঁ যে বিগ শো বড় বড় সাইজ যেটা ওভার সাইজ, মামা সাইজ যেগুলো বলে, তো আজকে ধামাকা ভাই খালি তাদের জন্য মাত্র 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ কি ভাই? হ্যাঁ মাত্র 100। ধরো ভাই আরো কমান ভাই।
হ্যাঁ ভাই, এই মালটা তৈরি করতে কিন্তু ভাই খরচ পড়ে যায় 300 টাকা, যারা বাইরে শিপমেন্ট করে তাদের অর্ডারে মাল।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ
তো আজকে ধামাকা দিতেছি মাত্র 100 টাকা, 300 টাকার মাল 100 টাকা, পাইকারি কিন্তু 300 টাকা বিক্রি করে।
মাত্র 100। ওরে ভাই,
এগুলো বাইরে ওরা ডলার ডলার কামায়। তো যারা নেবেন ভাইরা, যারা বাইরে মাল পাঠান তাদের জন্য ভাই, তাদের জন্য ভাই, তারা ডলার কামাবেন খালি 100 টাকা নিয়ে।
হ্যাঁ খালি ডলার ডলার কামাইবেন না। হ্যাঁ ওরে ভাই কি পরিমাণ কালেকশন, কি পরিমাণ কালার কালেকশন দেখেন ভাই, একবারে ধামাকা, মাথা নষ্ট না।
কালার আছে ভাই, দেখছেন ভাই দারুণ মাল ভাই, আজকে ধামাকা ভাই, কোনো কথা নাই ভাই। হ্যাঁ ভাই, খালি 70 টাকা ভাই, শার্ট খালি 70 ভাই, ফেলামিন শার্ট খালি 70 ভাই, খালি 70 ভাই, খালি 70 ভাই, আসবেন দিয়ে দিবেন ভাই 70।
আচ্ছা ধর ভাই 70 ভাই, ধর নিমু না ভাই, কমায় না রে ভাই, 70 হইবে না। হ্যাঁ খালি 70 ভাই, মাথা নষ্ট ভাই, কি পরিমাণ কালেকশন দেখেন, এইরকম কালেকশন আর কোথাও পাইবেন না।
আজকে ধামাকা ভাই, খালি 70,
হ্যাঁ খালি 40।
খালি 40 ভাই, স্কার্ট খালি 40। ইন্ডিয়ায় যায়, ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় মেয়েরা পরে ভাই শর্ট শর্ট।
ওরে ভাই, হ্যাঁ ইন্ডিয়া যায়।
জি ভাই।
আচ্ছা তারপরে ভাই পোলো শার্ট, হ্যাঁ 55।
তারপর ভাই পোলো শার্ট খালি 60 ভাই, ভিডিও দেখালে 55 ভাই, যান 55, নতুন আপডেট মাল ভাই, 55 ভাই, ভিডিও দেখে আসলে যান কইছেন 50, 50, 100 200 নিতে হবে ভাই, 100 200 নিতে হবে, 50 টাকার মাল 100 200 নিতে হবে, খালি 50।
না রে ভাই 50 দিয়ে দেন ভাই। হ্যাঁ 50। ওরে ভাই কি পরিমাণ কালেকশন। হ্যাঁ খালি 50, খালি 50।
যান দিয়ে দিলাম, আপনার কথা রাখলাম, 100 200 নিতে হবে।
আচ্ছা 100 200 নিতে হবে। জি ভাই
ওকে ভাই। তারপরে যে এখানে কিছু লেডিসের টি শার্ট আছে।
হ্যাঁ
তো আজকে ধামাকা খালি 30,
ধর ভাই 30 টাকা এই হয়।
খালি 30 ভাই, লেডিস টি শার্ট ভাই, দেখছেন?
ওরে ভাই এটা 30 টাকা।
কেউ দিতে পারবে ভাই? কেউ দিতে পারবে 30 টাকায়? আমি দিয়ে দিয়ে দিছি ভাই, খালি 30, খালি 30 ভাই।
হ্যাঁ এটা 30 টাকা
হ্যাঁ ভাই, আজকে দামা খালি 30। কালার আছে ভাই হিউজ পরিমাণ।
ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন।
তারপর ভাই এখানে আর একটা আইটেম আসছে, তো এটা গার্লস টু অ্যাডাল্ট গার্লস 14-16 বন্ধু, এটা ছোটটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই।
তো তারপর এই যে দেখাইতেছি বড় সাইজটা, এই যে দেখেন কত বড় সাইজ, দেখছেন?
ওরে ভাই,
আবার মাঝে কি দুইটা বুতাম স্টাইল আছে, দেখছেন?
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, একবার 100 100% নাকি?
বাটন স্টাইল, অরিজিনাল এক্সপোর্টের মাল, আজকে ধামাকা ভাই। হ্যাঁ 100% এক্সপোর্ট, দেখছেন ভাই?
হ্যাঁ
এই দেখেন কত বড় সাইজ ভাই,
ভাই মাথা আমার নষ্ট হয়ে গেছে ভাই এবার কালেকশন দেখে ভাই।
দেখছেন? এই দেখেন প্রায় লেডিসের লাগবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ ওরে ভাই আপনি পড়ছিলেন নাকি?
দারুণ না ভাই? আজকে ধামাকা ভাই, ভাই টেস্ট করছিলাম ভাই, আজকে ধামাকা ভাই মাত্র 130 টাকা ভাই, 130 টাকা ভাই, সুপার ইনটেক।
টেস্ট করছিলেন? আচ্ছা হ্যাঁ 130, আটু কমান ভাই,
ভিডিও দেখে আসলে 120 টাকা স্যার, 120 টাকা, সুপার ইনটেক ভাই।
120। মাশাল্লাহ মাশাল্লাহ, কি কালেকশন ভাইদের।
আজকে ধামাকা ভাই, ভাই ডাইকে রাখি ভাই, ডাইকে রাখি ভাই, কালার আছে ইউজ পরিমাণ, আয়রন পলি করা ভাই, ভাই ভাই ডাইকে রাখি ভাই, সব কাস্টমার হলো চাই ভাই, ও ভাই লয়ে যাবে ভাই।
এ ভাই ডাইকে রাখছেন? হ্যাঁ ডাহেন কা ভাই? হ্যাঁ ডাকেন কা ভাই? মাইসে লয়ে গেলে। হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ও আচ্ছা।
আজকে ধামাকা ভাই, বুঝছেন?
এরে ভাই আবার বস্তা ভরা কি ভাই আমি?
বস্তা ভরা খালি 20 টাকার মাল ভাই, 20 টাকার ভাই, লেডিসের ফুল স্লিভ সব কিছু আছে, মাত্র 20, মাত্র 20 ভাই।
হ্যাঁ খালি 20 টাকা, মাত্র 20, মাত্র 20।
ওটা হয়তো আগের ভিডিওতে দেখছেন। তো ভাই ওই পাশে চলে যায় ভাই।
আচ্ছা কি দেখাবেন ভাই?
তারপরে যে শীতের মালে চলে আসলাম ভাই।
ধর ভাই শীতের মালের গুল্লি মারে ভাই, এগুলো ভালো লাগে না ভাই।
ভাই দেখছেন কি সুন্দর মাল, সুপার ইনটেক ভাই, এটা সেট ভাই।
হ্যাঁ ওরে ভাই পুরো সেট না?
হ্যাঁ ভাই, এই যে ট্রাউজার, এই যে সুইপ শার্ট, দেখছেন?
হ্যাঁ ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে পলি করা, সেট বাই সেট পলি করা না?
100 100 মাল ভাই, কালার আছে হিউজ পরিমাণ। হ্যাঁ ভাই পলি করা, এই দেখেন কালার আছে আরো বহুত, সব মাল ওই ভিতরে স্টকে, ঠিক আছে?
হ্যাঁ বহুত কালার ভিতরে স্টক। ওরে ভাই পুরো কার্টুনে কি ভরা ভরা?
হ্যাঁ ভাই আজকে ধামাকা ভাই, আজকে ধামাকা, দেখছেন মাল?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই
আরো কালার আছে বহুত কালার, ব্ল্যাক আছে, নেভিগুলো আছে। হ্যাঁ আজকে ধামাকা দিতেছি 240 টাকা ভাই।
কি কন?
ভিডিও দেখে আসলে ভাই খালি 200 ভাই, কোনো কথা নাই, খালি 200 ভাই।
হ্যাঁ খালি 200।
আসবেন দেখে নিয়ে যাবেন, 2 থেকে একবার 12 বছর 14-16 বছর সাইজ, আসবেন দেখে নিয়ে যাবেন ভাই।
ওরে ভাই এ ভাই এগুলো কি? এ কার্টুন ভরা কি ভাই?
দেখছেন কার্টুনে কি, এ সব শীতের মাল ভাই, খালি আপনাদের স্যাম্পল দেখাইতেছি, মাল ঘর ভর্তি স্টকে ভাই।
হ্যাঁ হ্যাঁ শীতের স্যাম্পল। ওরে ভাই কি পরিমাণ!
দেখছেন কালার, দেখছেন এটা কি কদি, এ সব শীতের ভাই, হুডি, সুইপ শার্ট, বাচ্চাদের ট্রাউজার, হ্যাঁ বাচ্চাদের হুডি, মেন্সের হুডি, লেডিস সেট সব ভাই আজকে ধামাকা ভাই।
এগুলো কি? এগুলো শীতের? ওরে ভাই
দেখছেন এটা কি, এটা ভাই হুডি ভাই, পলি টিস্যু করা ভাই, পলি টিস্যু।
কি ভাই? হ্যাঁ হুডি পলি টিস্যু করা।
দেখেন কালার গুলো দেখেন ভাই, কালার গুলো দেখেন, এই দেখেন এই যে কালার দেখছেন ভাই, কালারেও শেষ নাই ভাই।
ওরে ভাই কি কি কালার আছে ভাই?
দেখেন ব্ল্যাক, নেভি ব্লু, টিয়া পাতা সব কালার আছে ভাই।
ওরে ভাই সব ধরনের না?
ভাই দেখছেন এই যে, এই দেখেন সুপার ইনটেক ভাই, ম্যাচের হুডি, সামনে পিরিট এবং পিছে পিরিট ভাই।
হ্যাঁ একবারে সুপার ইনটেক। হ্যাঁ হ্যাঁ পিসি প্রিন্ট
ভাই মাল নি ভাই 100 100 মাল। এটি আমি বলি আগেই, এটি দামি শোরুমের মাল, এটি কিন্তু ওই লোকাল কোনো জায়গার মাল না, এটা অরিজিনাল এক্সপোর্টের দামি মাল।
100 100 না? হুম হ্যাঁ
তো যারা দামি দামি শোরুমের মাল নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন।
দামি মাল। হুম জি ভাই।
এগুলো কিন্তু ভাই পলি টিস্যু করা, সুপার ইনটেক, একবারে বাইরে যায়, শিপমেন্ট হয়।
হ্যাঁ একবারে সুপার ইনটেক। হ্যাঁ টিস্যু করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এগুলো ভাই আজকে ধামাকা দিতেছি ভাই মাত্র 450 টাকা ভাই, 450 টাকা ভাই।
450 ধরে ভাই,
এটি দামি শোরুমের মাল, এটা এক একটা বিক্রি হয় 1500-2000 টাকা।
ভাই একটু কমাইতে হবে ভাই। তাই?
ভাই আমার ভিডিও দেখে আসলে ভাই যান খালি 400 টাকা ভাই, দামা দামি নাই, খালি 400 টাকা ভাই।
খালি 400, কোনো দামাদামি নেই, একদম 400।
হ্যাঁ আজকে ধামাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ কম দামিটাও আছে আমার কাছে, সমস্যা নাই।
হ্যাঁ,
এটা একবারে হাই কোয়ালিটিটা আগে শুরু করলাম।
হাই কোয়ালিটি আগেই দেখাইছেন না, আর একটু নিম্ন কোয়ালিটি দেখান দি।
হ্যাঁ ভাই আগে হাই কোয়ালিটি দেখাইলাম, নিম্ন কোয়ালিটি দেখাও ভাই।
হ্যাঁ, এগুলো কি?
এই যে স্যাম্পল ভাই, এই যে দেখেন হুডি, দেখছেন এমব্রয়ডারি করা ভাই, এটা নিম্ন হইলেও এটা জাহাজ আছে ভাই, ভালো জাহাজ ভাই, এটা এমব্রয়ডারি করা।
ওরে ভাই, হ্যাঁ ভালো আছে, যা আছে। হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই, নাইকি।
তারপরে দেখেন, দেখছেন নাইকি ভাই, দারুণ হুডি ভাই, সুপার ইনটেক।
ওরে ভাই, 250, 250।
আজকে ধামাকা খালি মাত্র 250, 250 ভাই, 250। হ্যাঁ ভাই আসবেন দিয়ে নিবেন 250, সুপার ইনটেক ভাই।
হ্যাঁ আচ্ছা,
তারপরে এই যে দেখেন ট্রাউজার ভাই, সুপার ইনটেক ভাই, কালার আছে হিউজ পরিমাণ, কালার আছে বহুত, আসলে দেখতে পারবেন।
4000। হ্যাঁ
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদেরকে দেখানো হবে ভিডিও কলে।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপার ইনটেক সবই যেরকম ব্ল্যাক, নেভি ব্লু, অ্যাশ, গেরে সব আছে ভাই।
সব আছে।
হ্যাঁ সব আছে। তা আজকে ধামাকা দিতেছি মাত্র 150 টাকা, 150 টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ 150, আটু কমান ভাই,
ভিডিও দেখে আসলে 140 টাকা, যান 140 টাকা।
140। আচ্ছা মাশাল্লাহ, দারুণ দারুণ কোয়ালিটি কালেকশন, সব পকেট।
সুপার ইনটেক ভাই, আর দেখছেন ভাই কি দারুণ মাল ভাই, সামনে পকেট পিছে পকেট সব।
হ্যাঁ
হ্যাঁ তারপর এই যে ফুল স্লিভ আছে, ফুল স্লিভ দেখতে পাচ্ছেন, ফুল স্লিভ সব সুপার ইনটেক, এই যেরকম সব সুপার ইনটেক।
হ্যাঁ, ফুল স্লিভ। হ্যাঁ একবার পলি করা।
আজকে ধামাকা দিতেছি ভাই, হ্যাঁ সব পলি করা এরকম।
জি ভাই,
আজকে ধামাকা মাত্র 120 টাকা ভাই।
ধর ভাই 120 টাকা কেউ নেয়?
এটার কিন্তু ভাই দারুণ দারুণ মাল আছে ভাই, বুকে পিরিট, অস্থির অস্থির মাল
হ্যাঁ অস্থির না? হ্যাঁ ও কি ভাই আবার
ভাই, মালের কোনো শেষ নাই ভাই।
শেষ নাই না ভাই?
হ্যাঁ ভাই আসেন, ভিতরে আসেন,
ভিতরে তো অন্ধকার ভাই। হ্যাঁ হ্যাঁ এ ভাই এগুলো কি?
ভিতরে অন্ধকার রে ভাই। এই দেখেন কি দিয়েছি ভাই, সুইপ শার্ট ভাই, বেচে সুইপ শার্ট দেখছেন, আজকে খালি 180 টাকা, সুপার ইনটেক হবে মাল, সব সুপার ইনটেক।
সুইপ শার্ট। মাশাল্লাহ মাশাল্লাহ, 180।
হ্যাঁ আর এই যে এই আর একটা আছে, এটা 200 টাকা,
হ্যাঁ এটা কত? 200 টাকা।
200 টাকা ভাই সুইপ শার্ট আজকে ধামাকা।
আচ্ছা ভাই এদিকে একটু এনে দেখেন।
এটার কিন্তু সেট আসবে সামনে, এটা সেট সামনে আসবে, সেট পড়বে 450 টাকা সেট।
হ্যাঁ সামনে আসবে 450 টাকা।
হ্যাঁ এটা সহ trouser, same colour same print, দেখছেন এটা 450 টাকা সেট পাবেন।
হ্যাঁ ওরে ভাই এগুলো কি শীতের
ম্যানসের সুইপ শার্ট এবং ট্রাউজার, দারুণ মাল ভাই এগুলো।
ট্রাউজার না? দারুণ।
হ্যাঁ সব স্টকে, আপনাদের সিজন আরো দেখাবো ভাই আজকে ধামাকা ভাই।
হ্যাঁ এগুলো কত করে ভাই?
এই দেখেন আবার কি দিয়েছি ভাই, আরে আরে
হ্যাঁ ভাই কি করতে আছেন ভাই?
ভাই ভাড়াইতেছি ভাই, আরে ভাই ভাড়াইতেছি ভাই, ভাই কার্টুন ভাড়াইতেছি ভাই।
আরে ভাই কি আবার ফাড়া না? হ্যাঁ ওরে ভাই আবার ফাড়া।
ভাই এতক্ষণ দেখাইছি, এখন দাম মাল, আগে দেখাইছি ভাই অন্যতা, এখন দাম মাল।
হ্যাঁ কি মাল? হ্যাঁ কি মাল ভাই?
দেখছেন এক এক কার্টুন এক একটা কালার। এই যে কার্টুনগুলো দেখেন, হ্যাঁ ব্ল্যাক, অলিভ, নেভি ব্লু, গেরে, ঠিক আছে।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ম্যানসের সেট ভাই, তুই যে বললাম ম্যানসের সেট যেটা, ওফ কি ভাই এলো রে ভাই, এই দেখেন, দেখছেন ম্যানসের সেট ভাই, সুইপ শার্ট, অরিজিনাল এক্সপোর্টের মাল ভাই, পলো ক্লাবের।
ম্যানসের সেট। ওরে ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, সুইপ শার্ট। হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ পলো ক্লাবের, দেখছেন পলো ক্লাবের ব্র্যান্ড।
হ্যাঁ ওরে ভাই এক ডক এক গ্লাস খাইলে হবে না?
এই ব্র্যান্ডের নাম হলে ভাই এক ঢোক পানি খাওয়া লাগে, পানি খাইতে হয়। এই দেখছেন সুইপ শার্ট, ডোজ খাইলে তো হবেই।
হ্যাঁ
দেখছেন এই ডোজ খাওয়ার আগে আর এক ঢোক খাওয়া লাগবে।
ওরে ভাই কি কন, টারজান না,
এই দেখছেন ট্রাউজার দেখছেন ভাই, অস্থির ভাই, একবার সুপার হিট দেখ ভাই।
একবার অস্থির কালেকশন। হ্যাঁ হ্যাঁ
সেট আইসে দেখবেন, নিয়ে যাবেন। শীতের মাল ম্যাচের সেট সব কন্ডিশন এরকম, এক একটা কার্টুনে এক একটা কালার থাকে, রেশিও করা।
জি ভাই, জি ভাই,
তো আজকে ধামাকা দিতেছি মাত্র 450 টাকা।
রেশো করা
সুপার হিট দেখ ভাই, অরিজিনাল এক্সপোর্টের
400। ও ভাই আর একটু কমাইতে হবে ভাই।
ভাই। আপনি কইছেন খালি 400 ভাই, যান এটা 200, এটা 200, যান আপনার জন্য ডিসকাউন্ট দিলাম ভাই, এটা দিতাম না ভাই, খালি 400 ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ খালি 400 সত্যি?
ভাই এই দেখেন সুইপ শার্ট, এটা বেশি, হ্যাঁ সব সাইজ আছে, এটা সব size, small medium large XL double XL সব।
এর সাইজ আছে? সব সাইজ, সব
তো এটা আপনার জন্য, আপনি কইছেন অনুরোধ করার জন্য মাত্র 200 এটা।
মাত্র
তারপরে যেটা 200, দুইটা মিলে হইলো কত?
200, 400,
400। তবে খালি 400 ভাই, সেট খালি 400।
খালি 400 সেট,
হ্যাঁ ভাই, 3000 টাকা সেট খালি 400।
খালি 400।
আইসে দেখে নিয়ে যাবেন ভাই, সুপার ইনটেক ভাই, কন্ডিশন সব এরকম, এক একটা কার্টুনে এক একটা কালার থাকে, হ্যাঁ রেশিও করা থাকে।
এক একটা কালার থাকবে, রেশো করা থাকবে।
হ্যাঁ ভাই সুপার ইনটেক, এগুলো নিয়ে ভালো ব্যবসা করতে পারেন আপনারা।
আচ্ছা তা দর্শক আপনারা চাইলে এই ধরনের কালেকশনগুলো করতে পারেন। অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। শীতের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কি কার্টুন ভরা কি শীতের কালেকশন?
সব শীতের মাল ভাই, হ্যাঁ ভিতরে জায়গা হয় না দেখে সব সামনে রাখছি,
আচ্ছা তারপরে কিন্তু আরও দেখেন, এই যে দেখেন শীতের কালেকশন, এই সাইডেও অনেক কিন্তু হিউজ পরিমাণ কিন্তু শীতের কালেকশন আছে। দেখেন কি পরিমাণ ভাইদের কাছে শীতের কালেকশন। এ ভাই এগুলো কি বস্তা ভরা?
সব শীতের মাল ভাই।
এগুলো শীতের না?
হ্যাঁ ভাই সব শীত, সব শীত ভাই।
হ্যাঁ হিউজ পরিমাণ কিন্তু শীতের, এগুলো শীতের না, সব শীতের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো করবেন। তা দর্শক এই পর্যন্ত, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।